Welcome to IB pet blogs. রবিবারে গালিফ স্ট্রিটে fish মার্কেটের প্রাইস আপডেট দেবো এই ভিডিওতে। তার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সো প্রথমেই শুরু করছি গ্লাস aquarium থেকে। গ্লাস aquarium এর সব থেকে ছোট বেটা fish ট্যাঙ্ক পড়বে মাত্র 100 টাকার। এরপর সাইজ হিসেবে প্রাইস বাড়বে। 1 ফিটের গ্লাস aquarium পেয়ে যাবে 300 থেকে 350 টাকার মধ্যে। 1.5 ফিট মানে 1.5 ফিটের যদি aquarium নিতে হয় তাহলে পড়বে 450 থেকে 500 টাকার মধ্যে। 2 ফিটের ট্যাঙ্কের দাম পড়বে 700 টাকা। মোল্ডেড aquarium এর প্রাইস একটু বেশি হয়, কারণ মোল্ডেড aquarium গ্লাস aquarium থেকে অনেক বেটার। মোল্ডেড aquarium এর প্রাইস স্টার্ট হচ্ছে 1500 টাকা থেকে। এরপর 2000, 3000, 5000 টাকার মোল্ডেড aquarium পেয়ে যাবে। মোল্ডেড aquarium এ ফিল্টার ফ্রি পাবে না, অনলি লাইট ফ্রি পাবে। এবার বোল aquarium দেখাচ্ছি, প্রাইস স্টার্ট হচ্ছে 50 টাকা থেকে, এরপর 100, 150, 250, 350, 450 অবধি পেয়ে যাবে। কালারফুল স্টোন দেখতে পাচ্ছ, যারা aquarium এ কালারফুল স্টোন রাখতে চাও প্রাইস শুরু হচ্ছে 50 টাকা পার কেজি। মনস্টার রক পেয়ে যাবে 150 থেকে 200 টাকা পার কেজিতে। ড্রাগন রক 500 টাকা কেজিতে পেয়ে যাবে। ড্রিফট উড দেখতে পাচ্ছ, ভালো কোয়ালিটির ড্রিফট উড আছে, প্রাইস চালু হচ্ছে 750 টাকা পার কেজিতে। ছোট যদি নিতে চাও ছোট aquarium এর জন্য 100 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবে। fish ফুড দেখাচ্ছি, অপটিমামে ফুড পেয়ে যাবে 80 থেকে 100 টাকার মধ্যে। অপটিমামে 1 কেজির ফুড নিতে গেলে 250 থেকে 350 টাকার মধ্যে পড়বে ভালো কোয়ালিটির। এছাড়া লাইভ টিউবিফ্লেক্স ওয়ার্ম পেয়ে যাবে 20 টাকা পার প্যাকেটে। এবার fish আপডেট শুরু করছি। বেটা fish এখানে যা দেখছো বেস্ট কোয়ালিটির, প্রাইস শুরু হচ্ছে 100 টাকা থেকে, এরপর 120 টাকা, 30 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 450 টাকা অবধি বেটা fish এখানে পেয়ে যাবে। প্ল্যাকেট পেয়ে যাবে 200 টাকা করে। এছাড়া মার্কেটে 10 টাকারও বেটা fish আছে, বাট কোয়ালিটি খুব একটা ভালো না, নিতে পারো কিন্তু অনেক তার উপর লেবার দিতে হবে তোমাকে। লিলি গোরামি পেয়ে যাবে 80 থেকে 100 টাকা করে। আফ্রিকান মিক্সিক্লিড পেয়ে যাবে 40 টাকা করে। উইডো টেট্রা পেয়ে যাবে 90 টাকা ডজনে। ছোট সাইজ নিতে হলে 20 টাকা পেয়ার পড়বে, বড় সাইজ নিলে 40 টাকা পেয়ার পড়বে। নিয়ন টেট্রা ডজন পেয়ে যাবে 200 টাকায়। লোকাল অস্কার পেয়ে যাবে 60 টাকা করে। ইম্পোর্টেড যদি নিতে চাও ইম্পোর্টের দাম বেশি পড়বে, 400 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবে। অ্যাঞ্জেল পেয়ে যাবে ছোট সাইজ 50 টাকা করে। গোল্ডফিশ লোকাল পেয়ে যাবে 50 টাকা করে। এছাড়াও টাব থেকেও তোমরা গোল্ডফিশ নিতে পারো, 10 থেকে 15 টাকার মধ্যে পেয়ে যাবে, বাট টাব থেকে fish নিলে অক্সিজেন করে নিও। মলি পেয়ে যাবে জাস্ট 5 টাকা করে, বাট বড় সাইজ নিতে হলে পড়বে 10 টাকা করে।
হর্ন প্যারট সিঙ্গেল প্রাইস পড়বে 150 টাকা করে। বাকেট থেকেও হর্ন প্যারট নিতে পারো, 100 টাকায় পেয়ে যাবে। এরপর এক ধরনের fish দেখলাম যেটা দেখে মাডস্কিপার মনে হচ্ছিল, বাট আমি ঠিক সঠিক নামটা জানি না। তোমরা যদি জানাও তাহলে কমেন্টে জানিও এটা কি ধরনের fish. ইল fish পেয়ে যাবে ছোট সাইজ 80 টাকা করে, বড় সাইজ নিলে 150 টাকা পড়বে। ক্র্যাবস দেখতে পাচ্ছ, ক্র্যাবস পেয়ে যাবে 40 টাকা করে। শ্রিমস এসেছিল মার্কেটে, শ্রিমস পেয়ে যাবে 25 টাকা সিঙ্গেল পিস, সিঙ্গেল পিসের দাম পড়বে 25 টাকা। ডিসকাস ছোট সাইজ পেয়ে যাবে 250 টাকার মধ্যে। পিকক বাস পেয়ে যাবে 550 টাকা করে, ছোট সাইজ নিলে 100 টাকা করে পেয়ে যাবে। জায়ান্ট গোরামি পেয়ে যাবে 200 টাকা করে। স্নেগাল পেয়ে যাবে 350 টাকা করে, ছোট সাইজ, বড় নিলে 1000 টাকায় পড়বে। রেড টেল ক্যাটফিশ পেয়ে যাবে 270 টাকা করে, বড় সাইজ নিলে 750 টাকার মতো পড়বে। ফ্লাওয়ার হর্ন পেয়ে যাবে 500 টাকা করে। মনস্টার হেড পেয়ে যাবে 1500 টাকায়। ইম্পোর্টেড গোল্ডফিশ পেয়ে যাবে 250 টাকা করে পেয়ার। বড় সাইজের কই কাপ পেয়ে যাবে 200 টাকা করে। ক্যাটফিশ মিডিয়াম সাইজ পেয়ে যাবে 100 টাকা করে। যা fish নিচ্ছ সব fish অক্সিজেন করে নিও, অক্সিজেন করতে মাত্র 10 টাকা নেয়। fish বাড়ি অবধি হেলদি থাকবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।